শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো।
ভেবেছিলাম তুমি আমাকে পছন্দ করে বিয়ে করেছো, কিন্তু পরে জানতে পারলাম তোমার অসুস্থ মায়ের কথায় এই বিয়েতে রাজি হতে বাধ্য হয়েছিলে। সবকিছু জানার পরে না, বিশ্বাস করো আমার মনটা একদম ভেঙে গেছে।
বৌমা,
ছোটবেলায় মাকে হারিয়ে এখানে এসে আবার আপনাকে নতুন করে মা হিসেবে পেয়েছি। আমার অনুরোধ, একটা সত্যি কথা বলবেন?
বলো না বৌমা, তুমি আমার কাছে কি জানতে চাইছো?
আপনার ছেলে আমার সাথে এক ঘরে থাকে না, তাহলে কি অন্য কাউকে ভালোবাসে?
নতুন বউ, তোমার এত বড় সাহস, ভাইয়ের নামে বদনাম করছো? তুই কি কোনোদিনও নিজেকে পাল্টাবি না? চলে এলি আগুনে ঘি ঢালতে। আচ্ছা মা, তোমার আদরের বৌমা তো বাপের বাড়ি থেকে একটা ফুটো কড়িও আনেনি, উল্টে তোমার ছেলের জীবনটা একদম ভাজা ভাজা করে দিচ্ছে। তুমি চিন্তা করো না মা, নিজের ঘরে যাও, যেগুলো হচ্ছে তো এগুলো ঠিক না। কালই আমি এই ব্যাপারটা নিয়ে ছেলের সাথে কথা বলবো। আদিক্ষেত।